জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ করে বাঁচতে চাই। আল জিহাদু আল জিহাদ, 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 জিহাদ চাই।
ওরে কাকা, ফিলিস্তিনি পতাকা লই কোনায় যান আপনি?
ওরে বেটা, তুই কইতে না, ইয়া তো বেটা 12 তারিখ, মার্চ ফর গাজা। এই বিশাল সমাবেশ ঢাকার মধ্যে সোহরাওয়ার্দী উদ্যানে, চল। বেটা, আঁই যাই, তুইও চল, জিহাদ করুম বেটা। এই ফিলিস্তিনি সব মারি এলার। বেটা, আমরা জিহাদ না করলে জিহাদটা করবো কে? দুগুলো দল বল মিলাইল, চল ঢাকার দিকে যাই, আমরা এখানে জিহাদ করুম। ভাতিজা, পয়লা নববর্ষের শুভেচ্ছা তোমারে। ইলিশ মাছের ফান রাত খাইছো নি? এই যে পয়লা বৈশাখ পালন করছো নি তোমরা? করিও, করিও, পয়লা বৈশাখ পালন করিও।
কাইল্লে দেখলাম মিয়া আপনারে ফিলিস্তিনের পক্ষে গেছেন মিছিল করতেন বলে, অন আজকে আবার মিয়া কনের হারাম কাজে লিপ্ত হয়ে পড়লে, এগুলো কোনো কথা নেই মিয়া।
আমরা হচ্ছি সিজনাল মুসলমান, বেটা যে সময় যা হারি তা করি, আঙ্গর ভিতরে কিছু নাই। খামাখাই মানুষে দেখাইবার লাগে বেটা। বেটা এরে আমরা পয়লা 14 ফেব্রুয়ারি পালন করি, আবার বেটা রোজাও থাই, আমরা নামাজও পড়ি, আমরা বেগ্গিন করি, আমরা হচ্ছি হে মুসলমান আর কি। এটা হচ্ছে বর্তমানে আমাদের সমাজের অবস্থা আর কি। আপনার মার্চ ফর গাজার মধ্যে আমরা সবাই যাই জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ করে বাঁচতে চাই, এই মিছিলটা দিয়েছি। ফিলিস্তিনের পক্ষে আমরা সমর্থন দিয়েছি, ইসরায়েলের বিরুদ্ধে আমরা স্লোগান দিয়েছি। আমরা বলছি আমরা ফিলিস্তিনে যাই যুদ্ধ করব, জিহাদ করব। আবার আমরা সেই মুসলমান পরের দিন যাই পয়লা বৈশাখ উৎসব পালন করি, আমরা যাই, কিছু কিছু আলেম যাই আপনার এখানে মিছিল করে। এরা যদি আপনার ইসরায়েলি এদেরকে পাঠান ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করার জন্য, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার, ফিলিস্তিনের পক্ষ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, তাহলে দেখবেন ইসরায়েলের কোনো একটা উৎসবে যে আনন্দ মিছিল করতেছে। আচ্ছা, আমরা জিহাদ করতে পারবো? আমাদের সেই এবিলিটি আছে, সেই ইমান কি আমাদের আছে? পরিবর্তন হতে হবে। ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে যে এক শ্রেণীর আলেম বাড়বে শেষ জামানায়, তারা নিজেরা ফিতনা তৈরি করবে, সেই ফিতনা নিজেরা ধ্বংস হয়ে যাবে। আমরা পরিবর্তন কবে হব? আমরা কবে নিজেকে মুসলিম হিসাবে গড়ে তুলবো? কবে আমরা পূর্ণাঙ্গ মুসলমান হব? আমরা বেদিন উৎসব, হ্যালোইন বলেন, তারপরে হচ্ছে 14 ফেব্রুয়ারি, এপ্রিল ফুল, বড়দিন, কত কত কিছু আছে আমরা পালন করি, বেদিনদের যত উৎসব আছে সবগুলো আমরা পালন করি। যদি পালন করি তাহলে আমাদের মধ্যে শান্তি, আল্লাহর রহমত, আল্লাহ তাআলার যে একটা রহমত, ওটা কিভাবে আসবে?